আসসালামু আলাইকুম গাইস, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এলাম। ভিডিওটা একেবারে অন্যরকম, খুবই সাদামাটা, একেবারে গ্রামীণ পদ্ধতিতে একটি রান্না। রান্নাটা কিন্তু অনেক মজাই ছিল, তো তোমরাও ট্রাই করবে। আমি কড়াই বসিয়ে দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিলাম, পেঁয়াজগুলো লাল করে ভেজে নিয়েছি। তো এখন সব মশলা দিয়ে দেবো, জিরা বাটা, রসুন বাটা, মরিচ বাটা আর কিছু কাঁচামরিচ চিড়ে দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নেব। এখন লবণ দিয়ে দিব পরিমাণ মতো, যেহেতু সবজি রান্না করব। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এখন মশলাটা কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো তাজা মাছ ছিল, তার জন্য এভাবেই রান্নাটা করলাম। তো তাজা মাছ এভাবে রান্না করলেই কিন্তু বেশি মজা হয়। কষিয়ে নিলাম মাছগুলো। মাছগুলো সুন্দর করে কষিয়ে নিতে হবে। দেখতেছো অনেকটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো দিয়ে দিব। আমি সবজিগুলো দিয়ে পাঁচ মিনিট কষিয়ে নেব। সুন্দর করে পাঁচ মিনিট কষিয়ে নিতে হবে। অল্প করে একটু পানি দিয়ে দেব কষানোর জন্য। তো অল্প করে একটু পানি দিয়ে কষাতে বসিয়ে দিয়েছিলাম, প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি ঝোল দিয়ে দেব। ঠিক আছে, ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে ঢাকনাটা ঢেকে দেব। আমি পনেরো মিনিট রান্না করে নেব। দেখতেই পারছো রান্নাটা প্রায় কমপ্লিট। একেবারেই অন্যরকম একটি রান্না, খুবই স্বাস্থ্যসম্মত। কেমন হয়েছে বলে যাবে।